এই মাওয়া বাজার হাটের সবচেয়ে বড় গরু এই দুইটা দেখতে পাচ্ছি। আর সুমন ভাই, ও সুমন ভাই, এটা কি একদম একদম
না, একদম না।
গরু দুই লাখ সত্তর। ওটা
ওটা বলতাম না, বিক্রি হয়ে গেছে,
বিক্রি আছে না? এটা গরুর মালিক, ঠিক আছে। এখানে হলো মাঝারি সাইজের গরুগুলো, ঠিক আছে। ভাই ওটার দাম কত হচ্ছে গরুটা কত জানেন?
হ্যাঁ,
এটার দাম কত হচ্ছে?
কোনটা?
এই যে এই যে এই যে
জোড়া সাড়ে ছয়শো দাম চাচ্ছি।
জোড়া সাড়ে চার লাখ, সাড়ে ছয় লাখ না?
সাড়ে ছয় লাখ দাম,
ওই যে একটা পাগলা উড়ে যাচ্ছে স্যার, মানে বেশি পাগলা না। না মাশাআল্লাহ অনেক গরুই আছে, সব ধরনের গরুই আছে, চার লাখ সাড়ে চার লাখের ভিতরে, ঠিক আছে। আমি যাইতেছি ঘুরিয়া ঘুরিয়া, ঠিক আছে।
আমার পর টাকা দিয়ে দিই।
হ্যাঁ
তাইলে যে কিছু কিছু জায়গায় মিষ্টি দেওয়া গেছে ডি তাকাও মেয়েটা ছবি তুলুন না।
তো কইছো তুমি? মাশাআল্লাহ মোটামুটি ভালো করে উঠছে, ডানে বামে সহ শুরু করে তিন চার লাখ ছয় লাখ দুই লাখ সব রকম গরু, অনেক গরু উঠছে। সবাই আপনারা আসতে পারেন মাওয়া হাটে। ভাই লও দেখা চলো নাকি ভাই? আমি ভাই ওয়েট, তুমি যাই থাকো, আমি হন্ডা রোডে উঠে আমি প্যাক্কা কি ভাই কিনলেন নি? কত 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 এটা কত দিবে ক? এক লাখ চল্লিশ। ক্যাশ নাকি চেকে? এটিএম এ? আচ্ছা মোটামুটি ভালো করে উঠেছে এবার মাওয়া হাটে দেখতে পাচ্ছি। কালকা গরু আইব। আপনারা যারা গরু, এই যে এই দুই বড় গরু দুইটা সাড়ে ছয় লাখ টাকা চাওয়া হয়েছে।